তো এদিকে দেখো পোলাও রান্না করব, সেজন্য ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো সব একত্রে ভেজে নিব। তো দেখো পেঁয়াজ মরিচটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এর মধ্যে দেখো গরম মশলার ডাল আছে চার টুকরা, ফল আছে চারটা, ছোট এলাচ যাকে বলে, তেজপাতা দিয়ে দিয়েছি বড় বড় সাইজের তিনটা। দেড় টেবিল চামচ দেখো আদা বাটা দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচের মতন রসুন বাটা দিয়ে দিলাম। এটা আমি একটু কষিয়ে নিব। যেহেতু মাংসের সবজিতে আমার লবণ আছে, সেই জন্য পোলাওতে লবণটা একটু পরিমাণে অল্প দিতে হবে। তো দেখো একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। থেকে মশলা থেকে দেখো তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি ব্যবহার করব। এই গ্লাস দিয়েই আমি চালটা মেপে দিব। তিন গ্লাস চাউলের জন্য আমি ছয় গ্লাস পানিটাই ব্যবহার করব। ঠিক ছয় গ্লাস পানি আমি ব্যবহার করলাম। পানিটা বলক আসার জন্য ঢেকে দিব। এইদিকে দেখো আমি বাদামগুলো ভেজে নিচ্ছি, পোলাওয়ের মধ্যে ব্যবহার করবো দেখে। তো এইদিকে দেখো কাঁচা বাদাম আমি তেল দিয়ে ভেজে নিয়েছি, তেলের মধ্যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম। এখন সেই বাদামগুলো পানির মধ্যে দিয়ে দিলাম। পানিটা দেখো আমার বলক এসে গেছে, এর মধ্যে চাউলটা দিয়ে দিব। তো এইখানে দেখো আমার এই গ্লাসের তিন গ্লাস চাউল আমি মেপে নিয়েছি, আর এই গ্লাস দিয়ে কিন্তু ছয় গ্লাস পানি দেওয়া হয়েছে। এদিকে পানি বলক এসে গেছে, এর মধ্যে আমি চাউলটা দিয়ে দিব। চাউলগুলো আমি পানির মধ্যে দিয়ে দিলাম, সবগুলা চাউল আমি পানির মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণটুকু চাউল আমার দেয়া হয়ে গেছে। এখন আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিব।
প্রথম পাঁচ মিনিট আমি হাই হিটে রান্না করব, আর বাদ বাকিটুকু আমি লো ফ্লেমে রান্না করব। ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব হাই হিটে। এইদিকে দেখো গুঁড়া দুধ ব্যবহার করব। দেখো যে কোনো কোম্পানির গুঁড়া দুধ নিলেই হবে, আমি এটা নিয়েছি দশ টাকার। এই দশ টাকার গুঁড়া দুধ ধরেই আমি ব্যবহার করব। দশ টাকার গুঁড়া দুধ আর এবং হাফ টেবিল চামচ চিনি, এটা গুলায়ে এই পোলোয়াটার মধ্যে দিয়ে দিব। দেখো এটা কিন্তু আমি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, গুলানো হয়ে গেছে। ঢাকনা তুলে এইদিকে দেখো এই মিশ্রণটা দিয়ে দিলাম, গুঁড়া দুধ এবং চিনির মিশ্রণটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট কিন্তু আমার হাই হিটে রান্না করা হয়ে গেছে। এখন আমি লো হিটে রান্না করে নেব বাকি বাকি অংশটুকু। দেখো কত সুন্দর সাদা দেখতে হয়েছে। এই পোলোয়াটার মধ্যে আমি কিন্তু বেরেস্তা ব্যবহার করব না, যেহেতু আগেই আমি বেরেস্তা ভেজে নিয়েছি পেঁয়াজের সাদা অংশ করে, বেশি লাল করা যাবে না। খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। দেখো আমি হালকা আছে এখন রান্না করে নিব। এদিকে দেখো পোলোয়াটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর ঝরঝরে সাদা পোলোয়া। তো আমি এখন নামিয়ে পরিবেশন করে নিব। তো দেখো সুন্দর ঝরঝরে সাদা পোলোয়া যদি রান্না করতে যাও তাহলে আমি যে প্রসেসে রান্না করেছি ঠিক এইভাবে রান্না করে দেখো অনেক সুন্দর সুস্বাদু এবং সাদা ধবধবে পোলোয়া হবে। তাহলে তাদের ভালো লাগবে ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি খেতে ইচ্ছা করে তাহলে আমার বাসাতে চলে এসো। সবাই ভালো থেকো, দোয়া করে আমরা যেন ভালো থাকতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।